मार मार क्यों रहे हो? प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको।
মানবতা আর কত নিচে নামতে পারে? যখন একজন মানুষ অসুস্থ, অসহায় এবং আতঙ্কিত, তখন তার প্রতি সহানুভূতি দেখানোই সভ্যতার চিহ্ন। কিন্তু সেই সভ্যতার মুখে কালি লেপে দিয়ে ইন্ডিগোর বিমানে যা ঘটল, তা শুধু লজ্জাজনকই নয়, এক চরম অমানবিকতার নিদর্শন। ঘটনার কেন্দ্রে হোসেন আহমেদ মজুমদার, আসামের এক সাধারণ যুবক, যিনি বিমানে বসে হঠাৎই মারাত্মক প্যানিক অ্যাটাকের শিকার হন। তার পৃথিবী তখন দুলছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তিনি সাহায্যের জন্য আকুতি জানাচ্ছেন। বিমান কর্মীরা তাকে সাহায্য করতে এগিয়েও আসেন। ঠিক সেই মুহূর্তে তার অসহায়ত্বের সুযোগ নিয়ে এক বিবেকহীন সহযাত্রী তার গালে সজোরে চড় বসিয়ে দেয়। ভাবুন একবার, একজন আতঙ্কিত, অসুস্থ মানুষকে সাহায্য করার বদলে তাকে শারীরিকভাবে আঘাত করা হল। প্রশ্ন জাগে, ওই আক্রমণকারীর বিবেক কি মুহূর্তের জন্য কাঁপেনি? একজন অসুস্থ মানুষের সাথে এমন আচরণ কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে? ধর্ম, বর্ণ পরিচয়ের আগে আমরা তো মানুষ, সেই মানবতা কোথায় ছিল সেদিন? এই নেক্কারজনক ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই ইন্ডিগো এয়ারলাইন্স একটি বিবৃতি দেয়। তারা আক্রমণকারীকে অসভ্য যাত্রী বলে এবং তাকে নিরাপত্তা কর্মীদের হাতে তুলে দেওয়ার কথা জানায়। কিন্তু আমাদের প্রশ্ন এখানেই, শুধুমাত্র অসভ্য বলে দায় সারলে চলবে? যে মানুষটি হোসেন আহমেদ এই ভয়ঙ্কর শারীরিক ও মানসিক আঘাতের শিকার হলেন, তার জন্য ইন্ডিগো কর্তৃপক্ষ কী ব্যবস্থা নিয়েছিল? তাকে কি কোনো জরুরি চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছিল? আতঙ্কিত হোসেনকে কি মানসিক সহায়তার জন্য কোনো কাউন্সেলরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল? ইন্ডিগোর বিবৃতিতে এই প্রশ্নগুলোর কোনো উত্তর নেই। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, এই ঘটনার পর থেকে হোসেন আহমেদ মজুমদার নিখোঁজ। যে ছেলেটি তার ক্যান্সার আক্রান্ত বাবার চিকিৎসার জন্য অর্থ উপার্জন করতে শহরে গিয়েছিল, সে আজ কোথায় কেউ জানে না। তার ফোন বন্ধ। আসামের গ্রামে তার পরিবার, তার অসুস্থ বাবা আব্দুল মান্নান মজুমদার ছেলের দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন। তারা থানায় অভিযোগ দায়ের করেছেন, কিন্তু ছেলের কোনো খোঁজ নেই। যে মানুষটি বিমানে অসুস্থ হয়ে পড়েছিল, তাকে আঘাত করা হলো, আর তারপর সে বিমানবন্দর থেকে উধাও হয়ে গেল। এর দায় কে নেবে?
এই ঘটনা শুধু একটি চড় নয়, এটা আমাদের সমাজের মানবিকতার গালে এক সজোরে চড়। এটা সেই মানসিকতার প্রতিচ্ছবি যা অসহায়কে আরও দুর্বল করতে দ্বিধা করে না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা জানতে চাই হোসেন আহমেদ মজুমদার কোথায় আছেন, কেমন আছেন। আমরা ওই বিবেকহীন আক্রমণকারীর কঠোরতম শাস্তি দাবি করছি এবং ইন্ডিগো এয়ারলাইন্সের কাছে তাদের দায়িত্বে অবহেলার জবাব চাই। হোসেনের পরিবারকে তার সন্তান ফিরিয়ে দিতে হবে। এই অবিচারের শেষ দেখতে চাই আমরা। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তবে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিচিতদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে অল করে দিন। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। আপনার প্রতিটি লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রিপশন আমাদের সত্য তুলে ধরার যাত্রায় অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।